আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি Rujina, Rujina cooking and blog থেকে চলে আসলাম আপনাদের সামনে। পারফেক্ট মেজারমেন্ট ঠিক রেখে অসম্ভব মজাদার দুধ সেমাই রেসিপি। আজকের এই রেসিপি দেখে মেজারমেন্ট ঠিক রেখে আপনিও দুধ সেমাই রান্না করলে আপনার রেসিপি হবে একদম পারফেক্ট, একদমই ঝটফট সহজে তৈরি করে নিতে পারবেন এই দুধ সেমাই রেসিপিটা। যে কোনো অনুষ্ঠানে, অতিথি আপ্যায়নে আপনার প্রিয়জনকে খুব সহজেই তৈরি করে খাওয়াতে পারেন এই মজাদার রেসিপিটা। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই, দেখে নিই আজকের এই দুধ সেমাই রেসিপিটা। তো আজকের রেসিপি ভালো লেগে থাকলে এ ধরনের মজার মজার রেসিপি পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপি চলে যাই, দেখে নিই আজকের রেসিপি। উপর দিয়ে বাদাম অথবা কিশমিশ দিয়ে সাজিয়ে দিলে দেখতে সুন্দর লাগে এবং খেতেও ভালো লাগে। এখন আমি একটু সাজিয়ে দিচ্ছি। পারফেক্ট মেজারমেন্ট ঠিক রেখে দুধ সেমাই রেসিপি যদি ভালো লেগে থাকে আজকে আমার ভিডিওতে লাইক দিয়ে দিবেন, শেয়ার দিয়ে দিবেন, আর না টেনে পুরো ভিডিও দেখবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে আজকের রেসিপি। এই তো আমি এখানে দুধ সেমাই রান্না করার জন্য এক প্যাকেট কিষান সেমাই নিয়ে নিছি। এই যে সেমাইগুলা আপনারা যে কোনো সেমাই নিতে পারেন, যে কোনো ব্র্যান্ডের সেমাই নিতে পারেন। এখন আমি এখান থেকে অর্ধেকটা নিয়ে নিব। এই যে প্যাকেটের অর্ধেকটা সেমাই আমি নিয়ে নিছি। এখন আমি এই যে এরকম ছোটো ছোটো করে ভেঙে নিছি। এদিকে চুলে আমি একটা ফ্যান বসাই দিছি, আমি চুলাটাও জ্বালাই দিছি। এখন এখানে আমি সেমাইগুলো দিয়ে দিব একটু ভেজে নেওয়ার জন্য। দিয়ে দিলাম সেমাইগুলা, বিসমিল্লাহ। আমি চুলার আঁচটা মিডিয়াম এবং এবং লো হিটের মাঝামাঝি রেখে সেমাইগুলোকে এভাবে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিব চার থেকে পাঁচ মিনিট। এই ফাঁকে আমি আবার মাঝখান দিয়ে একটু করে ঘি দিয়ে দিব। এখানে সেমাইটা ভেজে নিলে যেটা হবে, অনেক সময় কাঁচা সেমাই রান্না করলে সেমাইগুলো কী হয়, নরম হয়ে যায় একদম, মানে কি বলবো, মানে বর্তা বর্তা হয়ে যায় কীরকম যেন একটা। আর যদি এভাবে করে ভেজে রান্না করেন খেতেও অনেক মজা হবে, আর সেমাইটা একদম ঝরঝরা থাকবে, মানে একদম নরম হবে না, একদম শক্ত শক্ত থাকবে সেমাইগুলা। তো সেজন্যই ভেজে নেওয়া চেষ্টা করুন এভাবে ভেজে নেওয়ার জন্য। সেমাই পারফেক্ট পারফেক্ট একটা সেমাই রান্না করতে চাইলে এভাবে করে ভেজে নেবেন সেমাই। সেমাইগুলো দুই মিনিটের মধ্যে ভেজে নেওয়া হয়ে গেল। তো এখানে আমি দিয়ে দেবো এই যে এক টেবিল চামচ একটু কম আছে ঘি, ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সেমাইটা রান্নার পরে সেমাইয়ের স্বাদটা অনেক অনেক বেড়ে যাবে। তো ঘি দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দিব এখানে কিছু কাজু বাদাম আর পেস্তা বাদাম আমি এই যে ছোটো ছোটো করে কেটে নিছি, দিয়ে দিলাম। এটা আপনারা পরেও দিতে পারেন রান্নার সময়, অথবা না দিলেও কোনো সমস্যা নেই, বাদাম ছাড়াও রান্না করতে পারবেন। তো দিলে একটু মানে ভালো লাগে খেতে, আবার দেখতেও সুন্দর লাগে, সেজন্য দেওয়া। সেমাইগুলো বাঁচতে বাঁচতে একসময় দেখবেন কালারটাও চেঞ্জ হয়ে যাবে আর একদম অনেকটা শক্ত টাইপের হয়ে যাবে, সেমাইগুলো মচমচে হয়ে যাবে। এখন আমি এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে ফেলবো। সেমাইগুলোকে নামিয়ে আমি একটা পাত্রে ঢেলে নিব। এই তো দেখুন আমি আবারও চুলায় ফ্যানটা বসাই দিছি। আমি সেমাইগুলো একটা আলাদা প্লেটে ঢেলে নিছি, ফ্যানটা দেওয়ার প্রয়োজন নাই, কারণ এটার মধ্যে আমি শুধু ঘি দিয়ে পাচ্ছি। তো এখন এখানে আমি দুধ, আমি এরকম পাঁচশো গ্রাম আলা দুইটা প্যাকেট দিয়ে দিব এখানে। এই যে দুধের প্যাকেটগুলো দুইটা নিয়ে নিছি। বিসমিল্লাহ।
এখন দুধগুলোকে আমি অনবরত নেড়ে চেড়ে একটু হালকা গরম করে নিব। তারপরে এখানে আমি হাফ কাপ পাউডার মিল্ক দিয়ে দিব। দুধগুলো আমি হালকা গরম করে নিছি, আর দুধগুলো এভাবে নাড়াচাড়া করতে হবে, নয়তো তলায় লেগে যাবে। এখন আমি এখানে পাউডার মিল্ক দিয়ে দিব। পাউডার মিল্ক দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে পাউডার মিল্কগুলো আমি মিক্স করে নিছি তরল দুধের সাথে। চেষ্টা করবেন অবশ্যই পাউডার মিল্ক দেওয়ার জন্য। দিলে দেখবেন সেমাইটা রান্নার পরে যখন পরিবেশন করবেন, খাবেন, দেখবেন যে একটা অমিত স্বাদ পাবেন, নিয়ে এতটাই মজা হবে। চেষ্টা করবেন অবশ্যই এই পাউডার মিল্ক দেওয়ার জন্য। আর হাতের কাছে না থাকে তো সেক্ষেত্রে না দিবেন। তো তখন আপনারা কী করবেন, পাঁচ কাপ দুধ দিবেন এখানে, মানে এক কেজি আরও এক কাপ দুধ দিবেন। তাহলে তখন ওইটাকে দুধটাকে টানাইয়া চার কাপ করে নেবেন। তো দেখবেন যে একদম মানে যতটুকু সেমাই নিছি ততটুকু সেমাই একদম পারফেক্ট হবে এই চার কাপ দুধের জন্য। আর যদি গুঁড়া দুধ দেন এরকম, তাহলে চার কাপ দুধ দিয়ে দেবেন এখানে, মানে এক লিটার দুধ দিয়ে দিবেন। এখন আমি দুধগুলো এভাবে নাড়াচাড়া করে পাঁচ মিনিটের মতো জাল দিয়ে নিব। একটু মানে হালকা কমাবো, বেশি কমাবো না, যেহেতু আমি এখানে গুঁড়া দুধ দিছি, আধা কাপের মতো কমাইলেই হবে। আমি দুইশো গ্রাম একটা সেমাই প্যাকেটের অর্ধেকটা দিছি, তো অর্ধেকটা নিচে যে ওখানে যতটুকু নিচে আমি ততটুকুর জন্য আমার এই চার কাপ দুধই এনাফ, এর থেকে বেশির প্রয়োজন নাই। আর যদি আপনারা গুঁড়া দুধ ব্যবহার না করেন, আবার বলতেছি, সেক্ষেত্রে আপনারা এখানে পাঁচ কাপ দুধ দিবেন, মানে এক লিটার দিয়ে আরও এক কাপ দুধ দিবেন। তো যখন দুধটাকে টানায় চার কাপ করবেন তখন দেখবেন যে একদম সেমাইয়ের সাথে পারফেক্ট হয়ে যাবে, বেশি কম হবে না। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব এখানে হাফ কাপ চিনি। আপনারা মিষ্টিটা আপনাদের স্বাদ মতো দিবেন, যদি বেশি খান বেশি দিবেন, কম খেলে কম দিবেন। তবে আগে হাফ কাপ দিয়ে তারপরে নাড়াচাড়া করে চেক করে দেখবেন। যদি দিয়ে দিব দুই টুকরো দারুচিনি, দিয়ে দিব এখানে একটু করে এলাচের গুঁড়ো। আপনারা এখানে গোটা এলাচ ব্যবহার করতে পারবেন। তো আমার হাতের কাছে এলাচের গুঁড়ো ছিল, আমি সেটাই দিয়ে দিলাম। আর এলাচের বিচি আমার দাঁতের নিচে পড়লে আমার ভালো লাগে না, আমি সেজন্য মানে গুঁড়ো করে দেওয়ার চেষ্টা করি। আর এলাচি গুঁড়ো করে দিলে কিন্তু খেতে বেশি মজা হয়। চেষ্টা করবেন গুঁড়ো করে দেওয়ার জন্য, আর যদি না পারেন তো গোটা দিয়ে দিবেন। দিয়ে দিব সামান্য এক চিমটি পরিমাণে লবণ, আপনারা চাইলে বাদ দিতে পারেন। লবণটা দিলে যেটা হয় মিষ্টি ব্যালেন্সটা ঠিক করে। অলমোস্ট আমার সব উপকরণ দেওয়া হয়ে গেল। এখন আমার দুধটা দেখেন নাড়াচাড়া করতে করতে অনেকটা ঘন হয়ে গেছে। তো আমি এখন এই পর্যায়ে দিয়ে দিব সেমাইগুলা। দিয়ে দিলাম সেমাইগুলা, বিসমিল্লাহ। এই তো সেমাইটা দিয়ে আমি এখন নাড়াচাড়া করে জাস্ট তিন মিনিট রান্না করব, তারপর আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। তো আমার সেমাইটা কিন্তু রান্না একদম কমপ্লিট, অলমোস্ট রান্না হয়ে গেছে। দেখেন সেমাইটা ভেজে নেওয়ার কারণে সেমাইটা একদম নরম হয় নাই, জর্জরা আছে, জর্জর মানে শক্ত শক্ত আর কি। চেষ্টা করুন আগে ভেজে নেওয়ার জন্য। হয়তো বলতে পারেন সেমাইটা তো ভাজাই থাকে, ভাজা থাকে, ওরা কি আর ওরা তো ওইভাবে ভাজে না যারা সেমাইটা তৈরি করে। তো আমরা যদি এভাবে ভেজে নিই সেমাইটাকে ভালো করে, তাহলে সেমাইটা আর রান্নার সময় এভাবে মানে একবার বেশি নরম হয়ে যায় না। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থেকে আমার রেসিপিটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যে সকল আপুরা ভাইয়েরা ইতিমধ্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেনি প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। রেসিপিটা আজ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখাবো নতুন করে রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। পরিবেশন করার জন্য আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। দেখুন সেমাইটা আমি ঠান্ডা করে নেওয়ার পরে অনেকটা ঠান্ডা হয়েছে, পুরোপুরি হয় নাই, এরকম হবে। এর থেকে বেশি ঘন হবে না, আবার এর থেকে পাতলাও হবে না, তাহলে খেতে ভালো লাগবে না।